টি বিশ্বকাপের নবম আসরের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকা হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হল ভারত এর আগে দু হাজার সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের শিরফা জিতেছিল ভারত দীর্ঘদিন পর ফেরো টি বিশ্বকাপ ট্রফি জিতল রোহিত শর্মা বিরাট কোহলিরা শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের ফাইনাল ম্যাচে আগে ব্যাট করে সাত উইকেটে হারিয়ে একশত রান করে ভারত দলকে চ্যালেঞ্জিং স্কোর উপহার দিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন সাবেক অধিনায়ক বিরাট কোহলি ফাইনালের আগে সাত ম্যাচে পঁচাত্তর রান করা বিরাট ট্রফি নিশ্চিত করার ম্যাচে করেছেন উনষাট বলে ছিয়াত্তর রান টার্গেট তারা করতে নেমে মাত্র বারো রানে দুই উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা তৃতীয় উইকেটে ট্রিস্টান স্টাফসের সঙ্গে আটত্রিশ বলে আটান্ন রানে জুটি করে দলকে খেলায় ফেরান ওপেনার কুইন্টন ডিকক একুশ বলে একত্রিশ রান করে ফেরেন ক্রিস্টান স্টার্ভস এরপর হেনরি ক্লাসনের সঙ্গে তেইশ বলে ছত্রিশ রান করেই আউট হন ডিকক ওপেনিংয়ে নেমে তিনি একত্রিশ বলে উনচল্লিশ রান করে ফেরেন পঞ্চম উইকেটে ডেভিড মিলারকে সঙ্গে নিয়ে মাত্র বাইশ বলে পঁয়তাল্লিশ রানে জুটি করেন হেনরি ক্লাসেন তাজের এই জুটিতেই জয়ের স্বপ্ন দেখছিল দক্ষিণ আফ্রিকা ছত্রিশ বলে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল পঁয়তাল্লিশ রান পনেরোতম ওভারে অক্ষর প্যাটেলকে দুই চার আর দুই ছক্কা হাঁকিয়ে চব্বিশ রান আদায় করে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেন হেনরি ক্লাসেনরা জয়ের জন্য শেষ ত্রিশ বলে প্রয়োজন ছিল মাত্র তিরিশ রান কিন্তু এরপর ম্যাচের পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় ভারত এরপর মাত্র দশ রান নিতেই হেনরি ক্লাসেন ও মার্কো জেনসেনের উইকেট হারিয়ে কঠিন চাপের মধ্যে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা জয়ের জন্য শেষ বারো বলে প্রয়োজন ছিল বিশ রান আরশদীপ সিং উনিশতম ওভারে দেন মাত্র চার রান জয়ের জন্য শেষ ছয় বলে দক্ষিণ আফ্রিকাকে করতে হতো ষোলো রান উইকেটে ছিলেন ডেভিড মিলার ও কেশব মহারাজ শেষ ওভারে প্রথম বলে হাঁকা গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন ডেভিড মিলার ব্যাটিংয়ে নেমেই বাউন্ডারি হাঁকানা জয়ের জন্য চার বলের প্রয়োজন ছিল বারো হাতে ছিল তিন উইকেট তৃতীয় বলে সিঙ্গেল রান নেন রাবাদা জয়ের জন্য তিন বল প্রয়োজন ছিল এগারো রান চতুর্থ বলে এক রানের বেশি করতে পারেননি মহারাজ পরে ডেলিভারি হোয়াইট দেন হার্দিক পান্ডিয়া দুই বলে প্রয়োজন ছিল দশ রান পঞ্চম বলে ক্যাচ তুলে দেন রবাদা শেষ বলে এক রানের বেশি করতে পারেননি দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেটে হারিয়ে একশত উনসত্তর রান করে দক্ষিণ আফ্রিকা শেষ দিকে তিরিশ বলে মাত্র তিরিশ রান করতে গিয়ে দক্ষিণ আফ্রিকা বাইশ রানই হারায় চার উইকেট সেদিকে এমন ব্যাটিং বিপর্যয়ের কারণে সাত রানের জয়ের ট্রফি নিয়ে দেশে ফেরে ভারত এদিন ওয়েস্ট ইন্ডিজের বার্বাডুজের কেন সিংটন ওভালে বিশ্বকাপের ফাইনালে টস জিতে ভেট করার সিদ্ধান্ত নেয় ভারত ইনিংসের প্রথম ওভারে মার্কো জেনসেনের করা ওভারে তিনটি বাউন্ডারি হেঁকে পনেরো রান আদায় করে নেন চলতি বিশ্বকাপে অফ ফর্মে থাকা বিরাট কোহলি ইনিংসের দ্বিতীয় ওভারে কেশব মহারাজের করা ওভারের প্রথম দুই বলে বাউন্ডারি হাকান ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা তৃতীয় বলে ডট চতুর্থ বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন রোহিত এরপর ব্যাটিংয়ে নেমে কোনো কিছু বুঝে ওঠার আগেই ক্যাচ তুলে দিয়ে ফেরেন উইকেটকিপার ব্যাটসম্যান ঋষভ তার বিদায়ের মাত্র তিন বলের ব্যবধানে দুই উইকেট হারিয়ে বিপেকে পড়ে যায় ভারত এরপর চতুর্থ উইকেটে অক্ষর পেটেলকে সঙ্গে নিয়ে চুয়ান্ন বলে বাহাত্তর রানের জুটি করেন বিরাট কোহলি একত্রিশ বলে এক চার আর চারটি ছক্কার সাহায্যে সাতচল্লিশ রান করে ফেরেন অক্ষর প্যাটেল এরপর শিবক দুবেকে সঙ্গে নিয়ে তেত্রিশ বলে সাতান্ন রানের জুটি করেন বিরাট কোহলি খেলা শেষ হতে বাকি ছিল মাত্র সাত বল বাউন্ডারে হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে ফেরেন বিরাট তার আগে উনষাট বলে ছয়টি চার আর দুটি ছক্কার সাহায্যে দলীয় সর্বোচ্চ ছিয়াত্তর রান করে ফেরেন কোহলি অথচ ফাইনাল আগে বিরাট কোহলি ছিলেন চরম ব্যর্থ যে কারণে তাকে নিয়ে কম সমালোচনা হয়নি অনেকে বাদ দেওয়ার পরামর্শও দিয়েছিলেন কিন্তু অধিনায়ক রোহিত শর্মার বিশ্বাস ছিল ফাইনালে জলে উঠবেন কোহলি অবশেষে তাই হলো ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে স্বমহিমায় জলে উঠলেন অবিক্রয়ী ব্যাটসম্যান শেষ আট বলে ভারত হারায় তিন উইকেট দুই সালের বিশ্বকাপ জয়ী দলটি শেষ পর্যন্ত সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করেন দলের হয়ে সর্বোচ্চ ছিয়াত্তর রান করেন বিরাট কোহলি সাতচল্লিশ রান করেন অক্ষর পেটেল ষোলো বলে সাতাশ রান করেন শিবক দুবে বাকিরা কেউ দুই অঙ্কের রান করতে পারেননি দক্ষিণ আফ্রিকার হয়ে দুটি করে উইকেট নেন কেশব মহারাজ ও আন্ড্রিস নর্ডেজে একটি করে উইকেট নেন কাগিজুর রাবাত মার্কো